আমতলাতে আবারও গেলাম সেই মিষ্টির দোকানে তোমাদের আবদারে। তোমরা অনেকেই জানতে চেয়েছো কমেন্টে যে দোকানটা কোথায়। বহরমপুরে গেলাম কুয়াশার মধ্যে সকাল সকাল। তো ঠান্ডার মধ্যে বহরমপুরে কি দরকার গেলাম। এখন বাজে প্রায় 7টা আর আমরা বেরিয়ে পড়েছি বহরমপুরে যাব বলে। দেখো প্রায় চলে এসেছি পাটিকা বাড়িতে। তোমরা তো জানোই যে কেমন ঠান্ডা ছিল আর কেমন কুয়াশা পড়েছে। আর জানো তো কি হয়েছে, এই দেখো যাচ্ছিলাম, যেতে যেতে বাসে উঠেছি আর ড্রাইভার কাকু আস্তে আস্তে বাস চালাচ্ছিল, কারণ এত কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না। আমাদেরকে সুস্থভাবে নিয়ে যাওয়ার জন্য আপনাকে খুবই thank you কাকু, আমাদের সকলকে আপনি সেফটিভাবে নিয়ে গেছেন। আর এইদিকে আমার বরকে দেখো বাচ্চাদের মতো কি করছে, দেখো একদম বাচ্চা হয়ে গেছে যেন। তো আমরা স্পেশালি গিয়েছিলাম ডক্টর দেখানোর জন্য, তো আমার মায়ের শরীরটা খুব খারাপ, তার জন্য গিয়েছিলাম। যেতে যেতে আমতলায় বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছে। আর এই দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। না, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, কিন্তু মানে তোমাদেরকে আমি ধন্যবাদ না বলেও থাকতে পারছি না। তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই দেখো আমরা চুয়া মোড়ে চলে এসেছি। এখান থেকে এবার ডক্টরের লোকেশানে চলে যাব, মানে ডক্টর যেখানে চেম্বার বসেন সেখানেই যাব। আমার মাথা তো পুরো ঘুরেই গিয়েছিল। দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি। এবার টোটোতে চেপে নিলাম, আর চাপার একটু পরে গিয়ে সরু সরু গলি। তো এই রাস্তাগুলো কে চেনো কমেন্টে অবশ্যই জানিও সবাই। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে আর এখন খুব খিদে পেয়েছে, তাই চলে এসেছি খাবার জন্য। অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই দেখো এখানে পুরি আর ঘুগনি খেয়ে নিলাম। তো এখানে পুরিটা ঘুগনিটা বেশ ভালোই লেগেছে খেতে। তো খাবার কমপ্লিট হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি বাইরে, তো প্রচুর ঠান্ডা লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ্দুরে একটু রোদ পোয়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল মিষ্টি মিষ্টি রোদটা। মাটির ভিতর দিয়ে রাস্তা আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তোমরাও কি কেউ দেখেছো? দেখলে জানিও। তো চলো তোমাদেরকেও দেখাই। মানুষ যাতায়াতের জন্য আর টোটো চালকদের জন্য। রাস্তায় তো প্রচুর লাইট লাগানো আছে, কারণ অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, বাইরের দিকেই লাইটটা লাগছে। তো বাবু হোটেলে চলে এসেছি খাবার জন্য, প্রচুর নাম শুনেছি হোটেলের। তো আমার হাজবেন্ডরা নিল ভাত, আর আমি তো ভাত খাবো না, কারণ আমি হলাম বিরিয়ানি লাভার। মাশাআল্লাহ বিরিয়ানিটা অনেক সুন্দর ছিল খেতে। তো খেতেও যেমন টেস্টি ছিল, রাইসের কোয়ান্টিটিটাও কিন্তু খুব সুন্দর, মানে অনেকটা পরিমাণে দিয়েছি, আমি অতটা খেতে পারিনি। আমাদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, খেয়ে এবার রওনা দিয়ে দিলাম আমতলার উদ্দেশ্যে। চলো তোমাদেরকে লোকেশনটা শেয়ার করে দিই। তোমরা অনেকে আবদার করেছো আমার কাছে যে দোকানটা কোথায় দিদি ভাই। তো আমতলা শহরটা আমার খুব ভালো লাগে, মানে আমার একটা ফেভারিট জায়গা। বাস স্ট্যান্ড ত্রিকোণ পার্কের একদম অপোজিট সাইডে হচ্ছে দোকান। তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু অন্য দোকান থেকে মিষ্টি নিই না, আমি যখনই যাই ওখান থেকেই মিষ্টি আনি। আজকেও মিষ্টি নিয়ে নিলাম আসার পথে। তোমরা কিন্তু সকলেই চেনো দোকানটা, কিন্তু কেউ বুঝতে পারছিলে না যে এই দোকানটাই। তো এই দেখো তোমাদেরকে আজকে সুন্দর করে দেখিয়ে দিলাম। একবার এই মিষ্টিগুলো ট্রাই করো, খুব সুন্দর, তোমাদেরও ফেভারিট হয়ে যাবে। তো আমিও এখান থেকে নিয়ে নিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটা যদি ভালো লাগে like, comment and subscribe করে দিও। আজকের মতো এই পর্যন্তই, বাই।